হরে কৃষ্ণ, রাধে রাধে, নমস্কার বন্ধুরা, welcome back to your own channel Paramananda Madhabam. বন্ধুরা, এখন আমরা গীতা সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, গীতা বলতেই আমরা শ্রীমদ্ ভগবদ গীতাকে বুঝি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে সংবাদ এর মাধ্যমে ভগবত জ্ঞান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন এবং তা অর্জুনের মাধ্যমে এই সমস্ত জগৎ সংসারে প্রবাহিত করেছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে শ্রীমদ্ ভগবদ্গীতা কেবল একমাত্র গীতা নয়, শ্রীমদ্ ভগবদ্গীতা বাদ দিয়েও আরো অনেক গীতা রয়েছে এবং প্রত্যেকটি গীতাতেই একটি যে উদ্দেশ্য, সেটি হচ্ছে ভগবত জ্ঞান সকলের মধ্যে প্রবাহিত করা। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান নিজে সেই ভগবত জ্ঞান অর্জুনকে দিয়েছেন এবং অর্জুনের মাধ্যমে সমস্ত জগতে সঞ্চারিত করেছেন। কিন্তু অন্যান্য গীতাতেও যে ভগবত জ্ঞান রয়েছে তাও কয়েকটি বিশেষ বিশেষ উপলক্ষে, কয়েকটি বিশেষ বিশেষ স্থানে, বিশেষ করে মহাভারতের মধ্যেই এদের বেশিরভাগকে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা প্রায় সকলেই অবগত আছেন যে মহাভারতের রচয়িতা হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কিন্তু আমরা যে মহাভারতকে আজকের যুগে পাই তার কথক হলেন সৌতি। সৌতি একজন ঋষি, যাকে আমরা পুরাণে সুত হিসাবেও পাই। সৌতির অপর নাম সুত। তার আসল নাম হচ্ছে উগ্র সাবস সৌতি। তাকে বিভিন্ন সময়ে কোথাও সুতা, কোথাও শ্রী সুতা, কোথাও সুত এবং কোথাও সুত গোস্বামী হিসাবে পাওয়া যায়। এই এই উগ্রসাবস সৌতি বা সতী বা সুত বা শ্রী সুতা বা সুত গোস্বামী, যেখানেই আপনারা এনাকে পাবেন বুঝবেন যে ইনি হিন্দু সাহিত্যের, মানে আমাদের পৌরাণিক সাহিত্যের, বিশেষ করে মহাভারত সহ বেশ কয়েকটি পুরাণের বর্ণনাকারী হিসেবে ওনাকে পাওয়া যায়। উনি ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্ম পুরাণ, শিব পুরাণ এবং শ্রীমদ্ ভাগবতমেরও কয়েকটি জায়গায় ওনাকে আমরা দেখতে পাই। সমগ্র মহাভারত কাব্যটি উগ্রসাব সৌতি বা এই সুত কথক হিসেবে ঋষি সৌনক ঋষি সৌনকের সঙ্গে কথোপকথন হিসেবে দেখানো হয়েছে। ঋষি বৈশম্পায়ন, এই যিনি মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের শিষ্য ছিলেন, তিনি মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস থেকে মহাভারতের শ্রবণ করেন এবং মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসেরই শিষ্য এই ঋষি সুত, কিন্তু সুত এই মহাভারত শ্রবণ করেন ঋষি বৈশম্পায়নের কাছ থেকে। বন্ধুরা, আজকের যুগে যে মহাভারত পাওয়া যায় তার পদ সংখ্যা প্রায় এক লাখ, কিন্তু মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস যে মহাভারত রচনা করেছিলেন তার পদসংখ্যা বা ভার্স নাম্বার হচ্ছে চব্বিশ হাজার। চব্বিশ হাজার পদ বা ভার্স নিয়ে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। কিন্তু এই যে মহাভারত, সম্পূর্ণ মহাভারত যেটা, সেই সম্পূর্ণ মহাভারত যেটি দেবলোকে পাওয়া যায় তার পদসংখ্যা হচ্ছে প্রায় ষাট লাখ। প্রায় ষাট লাখ পদসংখ্যার মহাভারত দেবলোকে পাওয়া যায় বা দেবলোকে কথিত আছে। গন্ধর্বলোকে এই মহাভারত প্রায় তিরিশ লাখ পদ সমন্বিত। আমাদের ভূলোকে সৌতি এটিকে এক লাখ পদসংখ্যায় হিসেবে রেখেছেন, যদিও মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস এটিকে চব্বিশ হাজার পদসংখ্যাতেই সমাপ্ত করেছেন। মহাভারতের শুরুতেই আমরা দেখতে পাই যে ঋষি বৈশম্পায়ন কর্তৃক কুরু রাজা জন্মেজয়ের কাছে ভারত রাজা যে ভারতের যে তৎকালীন রাজা ছিলেন তাদের ইতিহাসের বর্ণনা উগ্রশ্রবস সৌতি এর এই বর্ণনায় নিহিত করছেন। বৈশম্পায়নের বর্ণনায় কুরু রাজা ধৃতরাষ্ট্রের কাছে সঞ্জয় কর্তৃক কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনা রয়েছে। এইভাবে মহাভারত একটি গল্পের কাঠামোর মধ্যে একটি গল্প হিসেবে নিহিত রয়েছে। অর্থাৎ মহাভারত একটি বৃহদাকার গল্প বা একটি একটা ঘটনা, তার মধ্যে অনেক ছোট ছোট ঘটনা বা গল্প নিয়ে মহাভারতটা গঠিত হয়েছে, যেখানে সমস্ত চরিত্ররা একে অপরের সঙ্গে যুক্ত বা এটা একটা প্রবাহমান ধারা হিসেবে, একটা ইতিহাস হিসেবে আমরা দেখতে পারি। এই সুত হলেন ব্যাস শিষ্য লোমহর্ষণের পুত্র। এই লোমহর্ষণকে, বৈশম্পায়নকে, বন্ধুরা যদি আপনারা এই সকল সম্পর্কে, মহান ঋষিদের সম্পর্কে জানতে আগ্রহী হন, তো আমাদের পুরাণ পরিচয় এবং বেদ সম্পর্কিত আমাদের যে ভিডিওগুলি আছে তার প্লেলিস্ট থেকে বিভিন্ন ভিডিওগুলি দেখলে আপনারা এদের সম্পর্কে জানতে পারবেন। সেখানে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস এবং তার সমস্ত শিষ্যদের সম্বন্ধে বলা আছে এবং কিভাবে বেদ বিভিন্ন শিষ্যদের মাধ্যমে, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের বিভিন্ন শিষ্যদের মাধ্যমে আমাদের মধ্যে এখন রয়েছে এবং পুরাণও কিরকম ভাবে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের কোন কোন শিষ্যের মাধ্যমে আমাদের মধ্যে রয়েছে, এই সকল কিছু আপনারা কিন্তু জানতে পারবেন। এর প্লেলিস্ট এর লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ওপরের রাইট কর্নার বটন থেকে আপনারা কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। এবারে আসি গীতার কথায়। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই বিষয়ে অবগত নন যে শ্রীমদ্ভগবদ্গীতা কেবলমাত্র একটি গীতা নয় যা মহাভারতের মধ্যে আছে। মহাভারতের মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতার ন্যায় আরো অনেক গীতা রয়েছে যেখানে ভগবত জ্ঞান দেওয়া হয়েছে। যদিও এই সকল গীতাগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং সবচেয়ে সমাদৃত এবং বহুল প্রচারিত হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা, কারণ এটি স্বয়ং ভগবান নিজে অর্জুনকে দিচ্ছেন। এর পরবর্তীকালে আমরা যখন আলোচনা করব, আমরা দেখব যে শুনবো অনুগীতার কথা, সেখানেও ভগবানই অর্জুনকে এই অনুগীতার জ্ঞান দিয়েছিলেন। যদিও কেবলমাত্র মহাভারত নয়, মহাভারত বাদ দিয়েও এমন কতকগুলি বিশেষ স্থান আছে যেখান থেকে আমরা আরো অনেক গীতা পাই। যেরকম গজেন্দ্র গীতা। গজেন্দ্র গীতা ভগবত পুরাণ থেকে নেওয়া হয়েছে, যেখানে স্বয়ং গজেন্দ্র, অর্থাৎ যিনি কিনা গন্ধর্ব লোকের একজন বৃহদাকায় হস্তিরাজ গজেন্দ্র, তিনি আহ তার পূর্ব জন্মকৃত কর্মফলের জন্য গজেন্দ্র জন্ম প্রাপ্তি হয়েছিলেন। তিনি যখন ভগবানের উদ্দেশ্যে, ভগবানকে না জেনেই সর্বশক্তিমান ভগবানের উদ্দেশ্যে তার প্রার্থনা করেছিলেন, তার যে প্রেয়ার করেছিলেন, সেইটি গজেন্দ্র মোক্ষম স্তোত্র হিসাবে শ্রীমৎ আহ শ্রীমদ্ ভাগবতমে উল্লেখিত রয়েছে। তো সেই গজেন্দ্র মোক্ষম স্তোত্র সম্বন্ধে আমরাও আলোচনা করেছি। বন্ধুরা, আপনারা যদি এই গজেন্দ্র মোক্ষম স্তোত্র সম্পর্কে জানতে চান বা গজেন্দ্র সম্পর্কে জানতে চান বা তার কাহিনী সম্পর্কে জানতে চান, তো উপরে দেওয়া এইখানে এই উপরে দেওয়া লিঙ্কের সম্পর্কে জানতে, ওখানে ক্লিক করলে জানতে পারবেন, অথবা এছাড়া আমাদের যে ডেসক্রিপশনে এখানে পেয়ে যাবেন। তো এই সেই গজেন্দ্র মোক্ষম স্তোত্র এবং তার যে পরিসর, তার যে চ্যাপ্টার্স গুলোকে নিয়ে গজেন্দ্র গীতা এটি আলাদা করে বার করা হয়েছে শ্রীমদ্ ভাগবতম থেকে। ঠিক সেরকম শ্রীমদ্ ভাগবতম থেকে আরেকটি নেওয়া হয়েছে, এটা হচ্ছে উদ্ধব গীতা। উদ্ধব গীতা শ্রীমদ্ ভাগবতমের শেষের পর্যায়ে, যেখানে উদ্ধব এর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কথোপকথন হচ্ছে, সেখানে উদ্ধব গীতাকে আমরা পাই। যেরকম শ্রীমদ্ ভাগবতম গীতায় আমরা বিপদকালে বা কোনো সংকটকালে যখন আমাদের মতিভ্রম হয়ে যায়, আমরা কি কি করব, অর্থাৎ কি কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, সেই সময় যদি শ্রীমদ্ ভাগবতম গীতাকে, শ্রীমদ্ ভগবত গীতাকে স্মরণ করি, তাহলে আমরা দিক খুঁজে পাবো, আমরা আমাদের লক্ষ্য স্থির করতে পারবো, মনকে শান্ত করতে পারবো এবং ধর্মানুসরণ করে শ্রীমদ্ ভগবত গীতা অনুসারে ভগবান যেরকম ভাবে বলেছেন সেইভাবে ভগবত ভক্তির পথে যেতে পারি বা ভগবানের নির্দেশিত কর্ম করতে পারি, সে তার পথ শ্রীমদ্ ভগবত গীতা দেখায়। ঠিক সেরকম উদ্ধবের সঙ্গে কথোপকথনের সময় ভগবান শ্রীকৃষ্ণ একজন মানুষ এই মনুষ্য লোকে তার সংসার ধর্ম পালন করতে গিয়ে সাংসারিক জীবনে নিত্যদিন নিত্য নৈমিত্তিক সাংসারিক কর্ম করতে গিয়ে কি কি আহ সমস্যার সম্মুখীন হতে পারে এবং সে কিভাবে সেই সমস্যা থেকে নিজেকে আহ বার করে নিয়ে ভগবত ভক্তি করবে বা তার জীবনকে সে ভক্তি পথে চালনা করবে, আহ সেইটা উদ্ধবকে তিনি সেই জ্ঞান দিয়েছেন। তাই জন্য এই উদ্ধব গীতাও একটি অত্যন্ত উল্লেখযোগ্য গীতা। এছাড়াও আরেকটি গীতা পাওয়া যায়, সেটি হচ্ছে দেবী গীতা, যেটি দেবী ভাগবতে বলা রয়েছে। বিংশ শতাব্দীর প্রথম দিকে উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় বসুমতী সাহিত্য মন্দির থেকে একটি অ্যান্থোলজি প্রকাশ করেন। তার মধ্যে প্রায় পঁচিশটা গীতার উনি নাম উল্লেখ করেছিলেন। এরপরে চিত্তরঞ্জন ঘোষাল সেটিকে এডিট করে বার করেন যে আরো প্রায় পঁয়ত্রিশটি গীতা, টোটাল প্রায় পঁয়ত্রিশটি গীতার তিনি উল্লেখ করেছিলেন। আজ এখানে আমরা কেবলমাত্র মহাভারতের মধ্যে যে গীতাগুলি পাওয়া যায় সেগুলোকে সম্বন্ধে একটু আলোচনা করব, তাদের নাম জানব। তো মহাভারতের মধ্যে শ্রীমদ্ভগবদ্গীতা তো সবচেয়ে উল্লেখযোগ্য। এ বাদ দিয়েও যে গীতাগুলি পাওয়া যায় সেটি হলো ভৃত্র গীতা, হরিতা গীতা, বৌদ্ধ গীতা, মঙ্ক গীতা, সজ্জ গীতা, বিচক্ষ্ণু গীতা, সম্পক গীতা, পরাশর গীতা, অনুগীতা, ব্রাহ্মণ গীতা, ঋষভ গীতা, হংস গীতা, উত্থত গীতা এবং বামদেব গীতা। তো মহাভারতের মধ্যে এই চোদ্দটি গীতা পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রেই গীতা কিন্তু সংবাদ হিসাবে অর্থাৎ বার্তালাপ হিসাবে এখানে দেখানো হয়েছে। বার্তালাপ মানে যে কোনো দুজন ব্যক্তি বা অনেক ব্যক্তির মধ্যে বার্তালাপ এর মাধ্যমে প্রশ্ন এবং তার উত্তর, এইভাবে এটাকে প্রেজেন্ট করা হয়েছে। যেরকম শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা পাই অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথন। আবার কোনো কোথাও কোথাও এটি সম্পূর্ণ ন্যারেটিভ অর্থাৎ আলোচনা, বিস্তৃত আলোচনার মাধ্যমে দেওয়া হয়েছে। যেরকম অনুগীতার দশম অধ্যায়ে যেখানে যেখানে পরশুরাম অর্জুন সংবাদ নামে এটাকে দেখানো হয়েছে, সেটি হচ্ছে যে সেখানে কার্তবীর্য অর্জুন বলে যিনি, যার সঙ্গে কার্তবীর্য অর্জুনের সঙ্গে পরশুরামের একসময় যুদ্ধ হয়েছিল, এই কার্তবীর্য অর্জুন সহস্রভুজ ছিলেন। তা এই কার্তবীর্য অর্জুনের কত ক্ষমতা যে তিনি কিরকম ভাবে সমুদ্রের সমস্ত মানে প্রায় সাগর তোলপাড় তিনি করেছিলেন, যে কিভাবে তার তার ক্ষমতা কত দেখানোর জন্য। তা সেই আহ কার্তবীর্য অর্জুনের সম্পর্কে বলা রয়েছে, তার ক্ষমতা সম্পর্কে বলা রয়েছে, তার তিনি কি কি করেছিলেন সেই সম্পর্কে ন্যারেটিভ দেওয়া রয়েছে, একটা আলোচনা করা রয়েছে, বিস্তৃত আলোচনা করা রয়েছে। এটা কিন্তু কোনো সংবাদ বা বার্তালাপের মাধ্যমে এই অনুগীতার যে দশম অধ্যায় সেটিকে দেখানো হয়নি। আবার শ্রীমদ্ ভগবদ গীতায় যেরকম এই বার্তালাপ বা সংবাদটা কেবল দুজনের মধ্যে, যেমন শুধুমাত্র কৃষ্ণার্জুন সংবাদ হিসেবে শ্রীমদ্ ভগবদ গীতায় দেখানো হয়েছে, সেরকম সর্যগীতায় সেখানে এই বার্তালাপ হচ্ছে প্রায় ছজনের মধ্যে, কে কে না বিদুর এবং পাঁচজন পাণ্ডবদের মধ্যে। আবার বৃত্রগীতায় এই সংবাদ আদান প্রদান হয়েছে আহ বৃত্র দৈত্য, দৈত্য ভৃত্য এবং ব্রহ্মাপুত্র সনত কুমারদের মধ্যে। আবার পরাশর গীতায় এই বার্তালাপ হচ্ছে মহান ঋষি পরাশর, যিনি কিনা ঘটনাক্রমে আবার মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পিতা, সেই পরাশর মুনির সঙ্গে জনক রাজার কথোপকথন সেটা দেখানো হয়েছে। আবার হংসগীতায় এই বার্তালাপ বা সংবাদ হয়েছে হংস, যিনি কিনা ভগবান স্বয়ং বা সৃষ্টিকর্তার স্বয়ং হংসের রূপ ধরে ছিলেন এবং তাদের তার সঙ্গে কথোপকথন হচ্ছে দেবতাদের, যারা স্বাধ্যায় করছেন, যারা স্বাধ্যায় হিসেবে এখানে দেখানো হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে এই যে বার্তালাপ, এটা শুধুমাত্র কখনো কখনো দুজনের মধ্যে আবদ্ধ না থেকে আহ বহু লোকের মধ্যে বার্তালাপ হতে পারে। আবার কখনো কখনো শুধুমাত্র মনুষ্য নয় বা দেবতা নয়, কখনো কখনো এটা আহ পশু পাখির মধ্যেও বা পশু পাখির সঙ্গে অন্যান্য দৈত্য, দানব, দেব, দেবতা তাদের মধ্যেও এটা হতে পারে। হংস হংস গীতায় এটা অনেকটা সেই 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 জন্য এটা একটা ফেবল বা উপকথার মতো হয়ে গেছে। উপকথা বা ফেবল কি? যেটা কোনো রকম ক্যারেক্টার, মানুষ মনুষ্য নিচু যে ক্যারেক্টার গুলো আছে, যেমন কোনো পশু পাখি জন্তু জানোয়ারদের দিয়ে যে কথাগুলো হয় সেটা যেরকম উপকথা বা ফেবেল তাকে বলা হয়, সেরকম হংস গীতা এক্ষেত্রে কিন্তু প্রায় অনেকটা ফেবেল বা উপকথার মতো, যেটা কিনা একজন হাঁস হংস যিনি স্বয়ং সৃষ্টিকর্তার সেই রূপে এসছেন এবং তার সঙ্গে দেবতাদের কথা হচ্ছে, তারা কি না স্বাধ্যায় হিসাবে এসছেন। কোথাও কোথাও এটি আবার সংবাদ হিসেবে ব্যবহৃত হয়েছে মন এবং বুদ্ধির উপর, অর্থাৎ মানুষেরই যে নানা রকম আহ স্তর রয়েছে, মনের স্তর রয়েছে বা বুদ্ধির স্তর রয়েছে, ভেতরের দ্বন্দ্ব হিসাবে একটি মানুষের ভেতরে দ্বন্দ্ব হিসেবেও দেখানো হয়েছে। যেরকম ব্রাহ্মণ গীতায়, ব্রাহ্মণ গীতা কিন্তু অনুগীতারই একটি পার্ট হিসাবে দেখা যেতে পারে। তো সেই ব্রাহ্মণ গীতায় এখানে একজন ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণীর মধ্যে কথোপকথন হিসেবে দেখানো হয়েছে, যেখানে ব্রাহ্মণকে ব্রাহ্মণের কথাকে বোঝা যেতে পারে মানুষের বুদ্ধি, আর ব্রাহ্মণের কথাকে দেখা যেতে পারে মানুষের মন, অর্থাৎ মনের সঙ্গে বুদ্ধি, হৃদয়ের সঙ্গে যে যুক্তিতর্ক, যে হৃদয়ের যুক্তিতর্ক মানে না যুক্তিতর্ক হৃদয়কে মানে, এইরকম একটা মন আর বুদ্ধির মধ্যে কথোপকথন দিয়ে ব্রাহ্মণ গীতাকে উপস্থাপিত করা হয়েছে। আবার এই কোথাও গীতা দেখানো হয়েছে যে একজন একজনই মানুষ কেবল তার নিজের জীবনকে ব্যাখ্যা করছেন। যেমন মঙ্ক গীতা, মঙ্ক গীতায় আমরা দেখতে পাই যে একজন আহ মঙ্ক নামে একজন ব্যক্তি, মঙ্ক গীতা আমরা দেখতে পাই যে মঙ্ক নামে একজন ব্যক্তি যিনি তার নিজের আহ নিজের আর্থিক সমৃদ্ধির দিকে ছুটতে ছুটতে সেই দিকে ব্যর্থ হয়ে সে সে রিনাউন্সিয়েশন বা সাধু হয়ে গেলেন, সে নিজেকে ভক্তির পথে বা স্বাধ্যায়ের পথে তিনি চলে আসলেন। তো এইভাবে আহ মঙ্ক গীতা হচ্ছে একটা মনোলগের মতো। আবার কোথাও এই গীতাকে পাওয়া যায় একটা নির্দেশ হিসেবে, যেখানে আমরা পাই বিচক্ষ্ণ গীতায়, সেখানে আমরা দেখতে পারি যে গোমাতাকে হত্যা করা হচ্ছে, তাই দেখে প্রাণী হত্যা যে মহাপাপ, প্রাণী হত্যা করা যাবে না, সেই রকম একটি নির্দেশ হিসেবে যে গীতাকে আমরা পাই সেটা হচ্ছে বিচক্ষ্ণ গীতা। তো এইরকম ভাবে মহাভারতের মধ্যে এই যে চোদ্দটি গীতা আমরা পাচ্ছি, তা এইটি বিভিন্ন সময়ে কোনো না কোনো মহাভারতের যে যারা ক্যারেক্টাররা রয়েছেন, যারা চরিত্র রয়েছেন, তারা আলোচনার সময়, তারা নিজেদের মধ্যে আলোচনার সময় এই গীতাগুলি উল্লেখ করেছেন। যেরকম আহ পিতামহ ভীষ্ম যখন কুরুক্ষেত্রের যুদ্ধের পর আহ শরশয্যায় ছিলেন এবং যুধিষ্ঠিরের সঙ্গে কথোপকথন করছেন, সেই সময় তিনি ভৃত্র গীতা, বৌদ্ধ গীতা এবং বিচক্ষণ গীতা, হংস গীতা এইগুলোর তিনি আলোচনা করেছেন এবং এর শ্রোতা হচ্ছে কিন্তু যুধিষ্ঠির। আবার সেই রকম ভাবে আহ শৌর্য গীতা হচ্ছে বিদুর এবং পঞ্চপাণ্ডবদের মধ্যে আলোচনা, যেখানে বিদুর পঞ্চপাণ্ডবকে আহ তাদের ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই জীবনের অর্থগুলি সম্পর্কে তাদেরকে জ্ঞান দিচ্ছেন, তাদেরকে আরো উপযোগী করে তোলার সেই এই এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সম্বন্ধে কিভাবে সেটাকে আহ সাধ্যায় করা যায় সেই সম্পর্কে তিনি উপদেশ দিচ্ছেন। তো বন্ধুরা, এইভাবে আমরা কয়েকটি গীতা সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করলাম এবং গীতা কি এবং গীতার আহ মোটামুটি কত রকমের আছে এবং এই সকল গীতার মধ্যে যে শ্রীমদ্ ভগবদ গীতাই শ্রেষ্ঠ আহ সেটা জানলাম এবং শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীমদ্ ভগবদ গীতার মতোই অন্য সকল গীতাতেও যে কেবলমাত্র আহ জীবন দর্শন কথা বলা রয়েছে সেটাও আমরা জানলাম। এবং জীবন দর্শনটা কোন দিকে না ভগবত ভক্তির দিকে, অর্থাৎ আমরা যেই জীবনে যাই করি না কেন তার সবকিছুই লক্ষ্য যে স্বয়ং ভগবানকে প্রাপ্তি করা, অর্থাৎ অর্থাৎ ভগবানের জন্য করা, সেইখানে নিজেকে নিজেদেরকে আহ ভগবানের উদ্দেশ্যে আহ কর্ম করা, সেটাই যে এই জীবনের লক্ষ্য তা প্রত্যেকটি গীতাতেই কিন্তু দেখানো হয়েছে। যেরকম অর্জুনকে ভগবান বলছেন যে এই যুদ্ধটা তুমি কেবল নিজের জন্য করছো না, কখনোই তুমি কোনো কোনো কারণেই তুমি নিজের কিছু প্রাপ্তির জন্য করছো না। তাই শ্রীমদ্ ভগবদ গীতার পরে অর্জুন যে যুদ্ধ করছেন সেই যুদ্ধটা করছেন কিন্তু শ্রীকৃষ্ণের জন্য, অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন তুমি আমার জন্য যুদ্ধ করছো, অর্থাৎ আমি এই যুদ্ধের ফলাফল নিশ্চিত করেছি, এই যুদ্ধকে নিশ্চিত করেছি, তাই তুমি আমার জন্য যুদ্ধ করছো এবং এই যুদ্ধের প্রাপ্তিটা তোমার কতখানি হবে আমি বলতে পারছি না, বলতে বলতে বলবো না। প্রথমেই তিনি বলছেন অর্জুনের কি প্রাপ্তি সেইটি চিন্তা না করে এই সমাজ কি পাবে, সমাজের প্রাপ্তি হচ্ছে ভগবানের প্রাপ্তি, ভগবান সে সমাজকে কি দিতে চান তার মাধ্যমেই কিন্তু ভগবত প্রাপ্তির কথা বা সামাজিক প্রাপ্তির কথা বলা হয়েছে গীতায়। অর্থাৎ গীতার উদ্দেশ্যই হচ্ছে ভগবান যেখানে বলছেন যে তুমি কর্ম করো, কর্ম কখনো ছেড়ো না, কিন্তু সেই কর্মের উদ্দেশ্য যেন ভগবত প্রাপ্তি হয় বা ভগবত কর্ম হয়, এই এই দুই প্রকারেই আমরা কেবল ভগবানের দিকে এগিয়ে যেতে পারি। আমরা এক ভগবানের জন্য ডাইরেক্টলি কোনো কর্ম করতে পারি, অথবা এই সাংসারিক জীবনে যদি কোনো কর্ম করি সেই কর্মটা যেন ভগবানের উদ্দেশ্য হয়, তা সবকটি গীতারই একমাত্র উদ্দেশ্য সেইভাবেই বলা হয়েছে। আর আরেকটি উদ্দেশ্য হচ্ছে গীতার, যে কোনো গীতারই উদ্দেশ্য হচ্ছে যে ভগবানের প্রতি ভক্তি, বিশ্বাস এবং আস্থা রাখা। যদি শ্রীমদ্ ভগবদ গীতার এক্সাম্পল না হয় তো আমরা দেখব যে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, বোঝাচ্ছেন যে তিনি স্বয়ং ভগবান, তিনি সম্পূর্ণ এই জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের একমাত্র কর্তা, সবাই সব রকম ভাবেই একমাত্র এই ভগবানের প্রতি নির্ভরশীল, ভগবানই সবকিছু চালনা করছেন, এই যুদ্ধ ভগবানের নির্দেশেই হচ্ছে। এবং যুদ্ধ হওয়ার আগেই ভগবান অর্জুনকে দেখিয়ে দিলেন যে এই যুদ্ধের ফলাফল কি হতে যাচ্ছে। তো সেইখানেও যুদ্ধের মধ্যে আমরা দেখতে পাই যে ভগবানের উপস্থিতি সত্ত্বেও অর্জুন তার নিকটাত্মীয়, এমনকি তার সবচেয়ে যে স্নেহ ধন্য পুত্র অভিমন্যুকে হারায়, কিন্তু সেক্ষেত্রেও বিশ্বাসটা অর্জুনের ভগবানের প্রতি কতখানি ছিল যে তখনও তিনি ভগবানকে ছেড়ে যাননি বা ভগবানকে তিনি অবিশ্বাস করেননি। এমনকি যখন জয়দ্রথকেও বধের সময় আমরা দেখতে পাই যে সময় পেরিয়ে গিয়েছিল, সন্ধে হয়ে গিয়েছিল, অর্জুন যে প্রতিজ্ঞা করেছিলেন সেই প্রতিজ্ঞা প্রায় ব্যর্থ হতে বসছিল এবং অর্জুন প্রায় মৃত্যু মুখে নিজেকে আগুনে দগ্ধ করতে যাচ্ছিল। তো ভগবান শেষ অবধি অর্জুনের বিশ্বাসের পরীক্ষা নিয়েছেন, দেখেছেন যে অর্জুন ভগবানের প্রতি বিশ্বাস করেন কিনা, এবং শেষ মুহূর্তে অবধি যখন অর্জুন সেই পরীক্ষায় আহ সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, তখনই ভগবান তাকে সাফল্যের মুখ দেখিয়েছেন। এবং যে এবং অর্জুনকে যে কেন শ্রেষ্ঠ ভক্ত বলা হয়ে থাকে তার প্রমাণ কিন্তু এই মহাভারতে রাখা হয়েছে যে অর্জুন নিজে প্রচন্ড শক্তিশালী হয়েও তিনি কিন্তু ভগবানের প্রতি সমস্ত সময়ে তার আস্থা বিশ্বাস রেখেছিলেন। নিজের সবচেয়ে প্রিয় পুত্রকে হারিয়েও নিজের জীবনকে হারাতে বসেছিলেন, তখনও কিন্তু তিনি ভগবানের প্রতি তার অবিশ্বাস আহ তিনি করেননি, তার তার প্রতি তিনি তার বিশ্বাস হারাননি। তো গীতা এবং মহাভারতের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি, ভগবত প্রাপ্তি, ভগবত উদ্দেশ্যে নিজেকে কর্ম করা। বন্ধুরা, যারা এই গীতা সম্পর্কে, বিভিন্ন গীতা সম্পর্কে আরেকটু বিশদ বিশদে জানতে চান কিংবা রেফারেন্স চান যে কোথা থেকে এইগুলোকে বলা হচ্ছে, তো আপনাদের জন্য একটি বইয়ের নাম আমি উল্লেখ করতে পারি। সেটি হচ্ছে Messages of God Men, a Study of the Gitas in the Mahabharata by Doctor Ramesh Chandra Mukhopadhyay. এই বইটি আপনারা অ্যামাজন কিংবা গুগলে ইবুক হিসেবে পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা এই বিভিন্ন গীতা মহাভারতের মধ্যে যে নিহিত আছে তার সম্পর্কে বিশদে জানতে পারবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।